দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রে নিশীথে, যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে বাজিপথ, ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল, আছে কার হিম্মত। কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পারি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান।
শুভ দুপুর। আমরা কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত বটতলায় দাঁড়িয়ে আছি। শুধু কাজী নজরুল ইসলাম বললে তার প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করা হয় না। তিনি আমাদের সাম্যের কবি, আমাদের মানবতার কবি, বিদ্রোহী এবং জাতীয় কবি, এবং তার নামেই প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয়। আমি কাজী নজরুল ইসলামের 126তম জন্মবার্ষিকীতে তার প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি এবং এখানে যারা উপস্থিত হয়েছেন তারা সবাই এই অঞ্চলের সাংস্কৃতিক জোট, আলোকিত মানুষ। এখন প্রথমেই ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন ডক্টর কামাল উদ্দিন, উনি নাট্যতত্ত্ব বিভাগের সহযোগী অধ্যাপক এবং বিভাগীয় প্রধান, এবং
দুঃখমিয়া বিদ্যানিকেতন, এটা ওদের ছেলেদের দরকার। দুঃখমিয়া বিদ্যানিকেতন।
ময়মনসিংহের নাট্যজোট, বিভিন্ন গুণে গুণান্বিত কবি সংগঠক এবং প্রবীণ লেখক সংঘের সহসভাপতি কবি ইয়াজদানি কুরাইশি কাজল, তারা এখন ফুলের তোড়া দিয়ে কবিকে শ্রদ্ধা জানাচ্ছেন।
ও আচ্ছা, জলদের তরফ থেকে।
হ্যাঁ, জলদের তরফ থেকে শ্রদ্ধা জানাচ্ছেন।
গুড, এটার জন্য একদম মানে ফুল ধরার জন্য রাখা আছে।
জলদ সাহিত্য সংসদের পক্ষ থেকে এবার প্রথমেই শুভেচ্ছা কথা বলবেন কবি, ছড়াকার, গবেষক স্বপন ধর।
আপনারা সবাই জানেন আমাদের মানবতার কবি, আমাদের বিদ্রোহী কবি, আমাদের সাম্যের কবি, সারা পৃথিবীর কবি। এত অসাম্প্রদায়িক কবি পৃথিবীতে নেই। এই বিরল কবির আজকে 126তম জন্মদিন। এই জন্মদিনের এই ছোট্ট এই আয়োজনে জলদ সাহিত্য সংস্কৃতি সংসদ আগামী বছর যে প্রোগ্রামটি করবে রবীন্দ্রনাথ এবং নজরুলের আগমনের শতবর্ষর, তারই আলোকে আজকের এই কর্মসূচি। এই কর্মসূচিতে আমরা নজরুলকে স্মরণ করছি কেন? নজরুল আর ফিরে আসবেন না, কিন্তু আমাদের হৃদয়ে অবস্থান করবেন, এটা আমরা সবাই জানি। তিনি আমাদের সম্পদ, তিনি আমাদের সুখে, আমাদের দুঃখে, আমাদের বাঁচায়, আমাদের মরায়। আমরা যখন অন্ধকারে আচ্ছন্ন হয়ে যাই তখন ধ্রুব তারার মতো তিনি এসে আমাদের সামনে জাগরুক হন এবং আমাদের জাগৃতি করে। আমরা তাকে স্মরণ করে বাঁচি, আমরা তাকে স্মরণ করে মরি। তিনি বিদ্রোহী কবি, তিনি তাতা হয়ে দেখেছেন আমাদের, তিনি অসাম্প্রদায়িক কবি, তিনি শিশুর মতো সরল।
তাই তাকে আমরা স্মরণ করি। তিনি পৃথিবীর নিপীড়িত মানুষের কবি, নির্যাতিত মানুষের কবি। তাই তিনি বলতে পারেন, ক্ষুধার্ত শিশু চায় না সারা, চায় দুটো ভাত একটু নুন। এই একটু ভাত আর একটু নুন, এই পাওয়ার যে সংগ্রাম তিনি আজীবন করে গেছেন, সেটি সারা পৃথিবীর ক্ষুধার্ত মানুষের সংগ্রাম। এই পৃথিবীর ক্ষুধার্ত মানুষের এই সংগ্রামে কাজী নজরুল আমাদের পাথেয়।
গাড়ির লাইটটা মোটামুটি চকচক করে, হেডলাইটটা।
আমরা কাজী নজরুলকে তাই আজকের দিনে স্মরণ করছি এবং স্মরণ করে স্মরণের মধ্য দিয়ে আমরা যেটি করতে চাই, আগামী দিনে, আগামী বছর 2026 সালের ফেব্রুয়ারিতে 15 তারিখ আমরা এই দুই মহান কবি রবীন্দ্রনাথের আগমন এবং কাজী নজরুল ইসলামের আগমনের শতবর্ষ আমরা শহরে পালন করব। ওখানে একটা রবীন্দ্র বটমূল আছে, সেই বটমূলকে কেন্দ্র করে আমরা তারই একটা পূর্ব প্রস্তুতি হিসাবে আজকে নজরুলের বটমূলে এসে উপস্থিত হয়েছি। আমরা সবাই সেই দিনটির জন্য অবশ্যই অপেক্ষা করব এবং যারা এখানে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমরা প্রত্যেকের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং নজরুল আমাদের মাঝে বেঁচে থাকুক, নজরুল চিরস্মরণীয় হয়ে থাক, নজরুলের জন্মদিন সার্থক হোক।
আরো গেস্ট আসছে
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
স্বপন যথার্থ বলছেন, আমরা ময়মনসিংহে যতগুলো সাংস্কৃতিক সংগঠন আছি, আমরা ইতিমধ্যেই আমাদের কথা হয়েছে, আমরা সব সংগঠন মিলে আমরা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ময়মনসিংহের শতবর্ষ আগমন উপলক্ষে আমরা একটা ময়মনসিংহে আমরা একটা আয়োজন করতে যাচ্ছি আগামী বছর ফেব্রুয়ারিতে।
এখন আবৃত্তি করছি নজরুলের উৎসর্গ করে ত্রিশালে নজরুল। ত্রিশালের বটতলা নীরব দীপ্ত ধ্যান, সেথায় বসে গাইত ছেলেটি জয়গান। ধুলি ভরা পথের পদচিহ্ন ধরে স্বপ্ন গড়ে নিত সে কিশোর অন্তরে। রফিজুল্লাহ দারোগার শান্ত সেই ঘরে চুপি চুপি থাকতো, বই পড়তো প্রহরে। চোখে তার দাহ, বুকে জ্বালার জ্বালা, তবু মুখে ছিল গান আর প্রেমের জয়তালা।
এসেছি নজরুল বিশ্ববিদ্যালয়ের ঠিক পাশেই নজরুল স্মৃতি বিজড়িত সেই আলোচিত সর্বজন বিদিত রবীন্দ্র মানে নজরুল বটমূলে। তো এইখানে আমি দুটি বিষয় আমার কাছে মনে হচ্ছে। প্রথমে একটি হচ্ছে যে আজকে 11ই জ্যৈষ্ঠ নজরুলকে কেন্দ্র করে সারা দেশে অনুষ্ঠান হচ্ছে। নজরুলের স্মৃতিধন্য এই জায়গাটিকে আজকে আমরা এখানে এসে যেভাবে আবিষ্কার করেছি, আমরা এটা আশা করিনি। আমি আমার পাশে দাঁড়িয়ে আছেন নাট্য বিভাগের প্রধান, বিভাগীয় প্রধান ডক্টর কামাল উদ্দিন। আমি তার মাধ্যমে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দাবি জানাবো, আগামী বছর যখন আমরা এই আয়োজনটি করবো তখন যেন এই দোকানপাট, এই স্থাপনাগুলো যেন এখানে না থাকে, এই ব্যবস্থাটি নিতে হবে। এই পুরো চত্বরটি সুন্দর করে বাধাই করতে হবে, সংরক্ষণ করতে হবে, এই আঙিনাটি পরিষ্কার রাখতে হবে। অন্তত 11ই জ্যৈষ্ঠ উপলক্ষে আঙিনাটি পরিষ্কার পরিচ্ছন্ন, যেহেতু বাইরের লোকজন আসবে, অনেক মানুষজন আসবে দেখতে, তারা যেন দেখেন যে না নজরুল এখানে যত্নে আছেন। এই গাছটি হয়তো রূপক অর্থে নজরুলের স্মৃতি নিয়ে আছে, কিন্তু রূপক অর্থে না, এটি এত মূর্ত যে নজরুল এখানে ছিলেন বা এই গাছটিতে হয়তো ছিলেন, বা এই গাছের আগে যে গাছটি ছিল সেখানে ছিলেন, আমরা ঠিক জানি না এই গাছটি সেই গাছটি কিনা, কিন্তু এই জায়গাটিতেই ছিলেন। যাই হোক, এই জায়গাগুলোর যে চর্চা পরিচর্যা সেগুলোর দাবি জানাচ্ছি। আর বিশেষ কিছু বলার নেই। এইখানে আমরা এসেছি ময়মনসিংহ থেকে, ময়মনসিংহ সাহিত্য সংসদের পক্ষ থেকে আমার শ্রদ্ধা জানাচ্ছি এখানে, আমাদের প্রগতি লেখক সংঘের পক্ষ থেকেও শ্রদ্ধা জানাচ্ছি। আমি জলদের পক্ষ থেকে তো বটেই। আমরা যেটা বলতে চাই সেটি হচ্ছে যে এই জায়গায় আসার জন্য 400-500 কিলোমিটার দূর থেকে আসা যায়। অনেকে কবির প্রতি ভালোবাসা থেকে চিটাগং, কক্সবাজার, নোয়াখালী, বরিশাল, খুলনা থেকে আসতে পারেন, ভারত থেকে আসতে পারেন। আমরা ঠিক পাশের শহর থেকে এসেছি। আমরা চাই যে নজরুল যেভাবে আমাদেরকে আজও তার স্মৃতি, মানে তার সৃষ্টি দিয়ে আমাদেরকে যেভাবে জাগরিত করছেন, প্রতি মুহূর্তে যেভাবে আমাদের সাহস যোগাচ্ছেন, তার জন্যই নজরুলকে আরো মূল্য দিয়ে, আরো সম্মান দিয়ে আমাদের ধরে রাখতে হবে, আরো চর্চার ভিতরে নিয়ে আসতে হবে। নজরুল চর্চা বেগবান হোক, নজরুলের প্রতি আমাদের শ্রদ্ধা অমলিন হোক। ধন্যবাদ সবাইকে।
নাট্যকলা বিভাগের বর্তমানে বিভাগীয় প্রধান ডক্টর কামাল উদ্দিন সাহেবকে। কামাল উদ্দিন সাহেব তার কবির প্রতি শ্রদ্ধা জানিয়ে তার কথা নিবেদন করছেন।
অনেক ধন্যবাদ। আজকে জলদ আয়োজিত এই অনুষ্ঠানে মূলত জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতির উদ্দেশ্যে আজকে তাদের যে শ্রদ্ধা নিবেদন ফুল দিয়ে, এই বট গাছটি হচ্ছে একটি তার স্মৃতি বিজড়িত স্থান এবং সেই স্মৃতি বিজড়িত জায়গায় তারা কবিকে না পেলেও যেহেতু এখানে কবির বিচরণ ছিল, সেই জায়গাটির প্রতি শ্রদ্ধা রেখে যে তাদের যে আয়োজন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমার সাথে উপস্থিত আছেন ময়মনসিংহের সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সাহিত্য সংসদের গণ্য ব্যক্তিবর্গ। আমি তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাই যে এরকম একটি উদ্যোগ হাতে নিয়ে এই কাজটি করেছেন। আর কাজী নজরুল ইসলামের আজকে জন্মদিন। আসলে কাজী নজরুল ইসলাম আমাদের অনেকে অনেকভাবে তাকে সংজ্ঞায়িত করে থাকে। আসলে যদি আমরা বৃহৎ দৃষ্টিতে চিন্তা করি তাহলে কাজী নজরুল ইসলাম আসলে কোনো ব্যক্তি বা কোনো একটি নির্দিষ্ট একটি জায়গায় তার অবস্থান নয়। আমার কাছে যেটা মনে হয় যে তার যে চিন্তা, তার যে চেতনা, সেইটা বিশ্লেষণ করলে আমরা পাবো তাকে একজন দার্শনিক হিসেবে।
শুভেচ্ছা জানাই।
তিনি জীবন নিয়ে যে কথাগুলো বলেছেন, মানুষ সম্পর্কে যে কথাগুলো বলেছেন, সে জায়গাতে বলতে পারি যে তিনি হচ্ছে যে এক ধরনের দর্শন দিয়েছেন আমাদের মাঝে। কিন্তু আমরা কিন্তু সেই দর্শন হয়তো সেইভাবে লালন পালন না করার কারণে কিংবা চর্চা না করার কারণে আমাদের মধ্যে এক ধরনের সমস্যা তৈরি হচ্ছে। অনেকেই একপাক্ষিক আলোচনা করার কারণে কবিকে একদিকে টেনে নিয়ে যায়। আসলে সেরকম জায়গায় তিনি সেরকম জায়গায় চিন্তা করেননি। তিনি চিন্তা করেছেন মূলত মানুষ হিসেবে।
যদি আমরা বলি যে মানুষের ভিতরে যা কিছু আছে, একজন মানুষকে বেঁচে থাকার থেকে শুরু করে, জন্ম থেকে শুরু করে যতদিন বেঁচে থাকবে এবং হচ্ছে মৃত্যুবরণ করবে, তার মধ্যেখানে মানুষের যে জীবনচক্র কিভাবে বেঁচে থাকবে এবং হচ্ছে কিভাবে মানুষ তার জীবন জীবিকাকে নির্বাহ করবে এবং কিভাবে হচ্ছে সেটি তার জন্মকে সার্থক করার জন্য কিভাবে সারা জীবন বেঁচে থাকবেন, আমার মনে হয় তার যে চেতনাগত জায়গায় সেই দিক থেকে আমাদেরকে এখন গুরুত্ব দেওয়া উচিত। এটি পাওয়া যাবে যদি আমি বলি, এটি ফসলের ক্ষেত্রেও যেমন প্রয়োজন, শিক্ষাঙ্গনে প্রয়োজন, ব্যবসা ক্ষেত্রেও প্রয়োজন এবং সর্বোপরি মানুষ হিসেবে বেঁচে থাকার যে জায়গাটি, তার যে চেতনাগত জায়গাটি, সেটিকে সুউচ্চ করে তুলে ধরার জন্য এরকম চর্চা প্রতিনিয়ত হোক এবং আমরা সকলেই নজরুলকে চর্চা করি, তার দর্শনকে চর্চা করি, সেই প্রত্যাশা আমাদের আমি সকলের কাছে রাখি। এবং আমরা জলদ আয়োজিত আজকের যে অনুষ্ঠান সেটার শুভ সূচনা হলো, সেজন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং সর্বোপরি আজকে যারা এখানে এসেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার অগ্রজ সকলেই বলেছেন, নজরুল শুধু আমাদের গণ্ডির মধ্যে আবদ্ধ থাকেনি, নজরুল হয়ে উঠেছে জাতীয় কবি, একাধারে বিশ্বে সমাদৃত। আমরা জানি ত্রিশালের এই ছোট্ট জায়গাটিতে এই বটমূলে বসে তার অনেক কবিতা রচনা হয়েছে। সেই স্মৃতিটিকে আমরা যেন যথাযথভাবে যথাযথ ব্যবস্থাপনায় ধরে রাখতে পারি, সেই চেষ্টা আমরা চালিয়ে যাব। আমাদের প্রশাসনের কাছে আমাদের সেই অনুরোধটি রইল।
নজরুলকে আমরা ধারণ করি, নজরুলের বিদ্রোহ, নজরুলের দ্রোহ, নজরুলের প্রেম, নজরুলের ভালোবাসা, নজরুলের অসাম্প্রদায়িকতা আমাদের ভেতরে আমরা ধারণ করতে চাই, এইটুকু আশা করছি। এবং জলজের আজকের এই আয়োজন আমাদের এই কয়েকজনের এখানে আগমন নয়, আমরা অনেকের শুভেচ্ছা নিয়ে এসেছি। আমরা নজরুলের প্রতি ভালোবাসা জ্ঞাপন করছি। ধন্যবাদ সবাইকে।
কাজী নজরুলের 126তম জন্মজয়ন্তী উপলক্ষে আবৃত্তি করছি নারী কবিতাটি। সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বিশ্বে যা কিছু মহান সৃষ্টির চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রুবাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী। নরককুণ্ড বলিয়া কে তোমা করে নারী হেয় জ্ঞান, তারে বলো আদি পাপ নারী নহে, সে যে নর শয়তান। অথবা পাপ যে সে নারী নহে নর নহে, অথবা ক্লীব সে, তাই সে নারী ও নরতে সমান মিশিয়া রহে। এ বিশ্বে যত ফুটিয়াছে ফল, যত ফলিয়াছে ফল, নারী দিল তাতে রূপ রস গন্ধ মধু সুনির্মল। তাজমহলের পাথর দেখিয়াছ, দেখিয়াছ তার প্রাণ, অন্তরে তার মমতাজ নারী, বাহিরেতে শাহজাহান। জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী।